হবে।
10টা টুর্নামেন্ট খেলা কবুতর আছে, এক বছরে 10টা টুর্নামেন্ট খেলছে কবুতর। আপনারা এখন যে নর কবুতরটা দেখতেছেন, ঠিক আছে, এই নর কবুতরটাও ভাইয়ার কাছ থেকে শুনলাম 7টা 8টা টুর্নামেন্ট খেলা। মাদিটা আপনার এই মাদিটাও 5টার উপরে টুর্নামেন্ট খেলা এই বছরই। এই বাসায় কোনো পরকাটা কবুতর নাই, মানে এই বাসায় যা কবুতর আছে সব কবুতরই এই বাসায় ওড়ে এবং সব কবুতরই পাল্লা খায়। মানে এমন একটা অবস্থা হয়ে গেছে যে কোনটা কখন কোন টুর্নামেন্টে দেয় আরাফাত ভাই নিজেও জানে না। সিলভার কবুতর 10টা টুর্নামেন্ট খেলছে।
কম, হ্যাঁ 8টা থেকে 10টা হবে এবছর।
এইখানে আরাফাত ভাইয়ের খয়রা গলা কবুতরের কিছু বাচ্চা উঠছে, ঠিক আছে, মাদিটা ডিমে বসে রয়েছে।
এই যে মাদিটা বসা।
আর এটা হচ্ছে আরাফাত ভাইয়ের বাসার সবচাইতে সুন্দর কবুতর।
নরের ভাই অনেক রেজাল্ট, নরের কখনো আমি পাল্লা দিতে পারি নাই। নাজিম ভাই বলছে আমার ওস্তাদ কবুতরের, মানে যা দিয়ে কবুতর পালা আমি শিখছি, ওই দিন আর কি ও 2-3 মিনিটের জন্য মিস হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শেষের দিন 2-3 মিনিটের জন্য মিস হয়ে গেছে না?
হ্যাঁ, বাট আমার
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আমরা এখন আছি হচ্ছে ফরিদাবাদে। আমরা আসছি হচ্ছে আরাফাত ভাইয়ের বাসায়। আরাফাত ভাইয়ের বাসায় স্পেশাল কিছু কবুতর দেখতে। কেন স্পেশাল? আরাফাত ভাই এবার প্রায় 10-12টা টুর্নামেন্ট খেলছে এবং কিছু কবুতর আছে যে কবুতরগুলা 10-12টা টুর্নামেন্টই খেলা,
12টা না, মানে 8-10টা খেলছে এরকম।
10টা খেলা, 10টা টুর্নামেন্ট খেলা কবুতর আছে, এক বছরে 10টা টুর্নামেন্ট খেলছে কবুতর।
হ্যাঁ হবে।
তা আমি ওই কবুতরগুলো মূলত আপনাদেরকে আগে দেখানোর ইচ্ছা আমার, তারপরে ভাইয়া থরে কি কবুতর দিছে এবং মনে করেন বাচ্চা কেমন হয়েছে সেগুলা দেখাবো। তো সময় নষ্ট না করে আমি আগে ওই কবুতরগুলা দেখাই। আপনারা এখন যে মাদি কবুতরটা দেখতেছেন, এই কবুতরটা সিলভার কবুতর, 10টা টুর্নামেন্ট খেলছে,
কম, হ্যাঁ 8টা থেকে 10টা হবে এবছর।
8 থেকে 10টা টুর্নামেন্ট খেলছে। কয়টা টুর্নামেন্ট খেলছে আরাফাত ভাই বলতেও পারে না, এটা আমার কাছে সবচেয়ে অবাক লাগে। আপনারা এখন যে নর কবুতরটা দেখতেছেন, ঠিক আছে, এই নর কবুতরটাও ভাইয়ার কাছ থেকে শুনলাম 7টা 8টা টুর্নামেন্ট খেলা, 7টা 8টা টুর্নামেন্ট এক বছরে খেলছে, ভাবা যায়? এটা কি গত বছর টুর্নামেন্ট খেলছেন ভাই?
গত বছর 40 কিলো সাইজের খেলা,
গত বছর 40 কিলো 4 সাইড খেলা,
গত বছর 3-4টা টুর্নামেন্ট, 4-5টা খেলা বলে।
গত বছরও 4-5টা টুর্নামেন্ট খেলছে না, আর এই বছর আপনার 7-8টার মতো। এটা হচ্ছে আপনার আরেকটা মাদি কবুতর, ঠিক আছে, যে এই মাদি কবুতরটা অনেকগুলো টুর্নামেন্ট খেলা।
এবছর
প্রথমে গত বছরের রেজাল্ট বলি, গত বছর 40 কিলো 4 সাইড খেলা
তারপরে একদিকে অনেক টুর্নামেন্ট খেলা, গত বছর অনেক খেলা, মানে অনেক টুর্নামেন্ট খেলা, এর আগের বছরও খেলা।
একদিকে। ভাই এটা আপনার কাছে কি মনে হয়, আপনি কি মনে করে বলতে পারবেন এই কবুতরটা দিয়ে কয়টা টুর্নামেন্ট খেলছেন?
এটা আমার হিসাব থাকে না। টুর্নামেন্ট যদি 20টা খেলি, এগুলো 15টাই খেলছে।
তার মানে 2
2 বছরে যদি 20টা টুর্নামেন্ট খেলি, ও 15টাই খেলছে, এরকম আর কি।
বছরে এটা তার মানে 20টা খেললে 15টা টুর্নামেন্টও খেলছে, তার মানে কি আপনারা বুঝতেছেন
এগুলো ছাদের সিনিয়র কবুতর, ওরাই সিল খায়, ওরাই বাচ্চা ফোটায়, সিলভার কবুতর।
এগুলো ছাদের সিনিয়র কবুতর না? এটা কি ভাই আপনার সিলভার লাইনের কবুতর? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ভাইয়া সিলভার লাইনের কবুতর। আপনারা এখন যে দুইটা কবুতর দেখতেছেন, এটা আপনার এই মাদিটাও 5টার উপরে টুর্নামেন্ট খেলা এই বছরই।
তো একটা কবুতর এক বছরে এতগুলা টুর্নামেন্ট ভাইয়ারা কেমনে খেলে আমি জানি না আসলে, ঠিক আছে?
কন্টিনিউ।
আপনারা এখন আমার হাতে যে কবুতরটা দেখতেছেন, ঠিক আছে, এটা হচ্ছে ভাইয়ার কালো গলা, আরাফাত ভাইয়ের কালো গলা লাইনের কবুতর, কাজ করার বাচ্চা, ঠিক আছে?
এটা কালো গলা কবুতর কাজ করার
এই কবুতরটাও অনেকগুলা টুর্নামেন্ট খেলা, এখন কয়টা আরাফাত ভাই নিজেও বলতে পারে না। তার মানে এমন একটা অবস্থা হয়ে গেছে যে কোনটা কখন কোন টুর্নামেন্টে দেয় আরাফাত ভাই নিজেও জানে না।
মনে নেই।
শেষ খেলা খেলছে হচ্ছে আপনার এক ঝাঁক পায়রার 53 কিলো 5 সাইড, ঠিক আছে? এই হচ্ছে কবুতরটা। তো চলেন ভাইয়ার এখন থরের ঘরের দিকে, থরে যে কবুতরগুলো সব, আমরা তো থরের ঘরেই এখন মূলত আছি, ঠিক আছে? এখন ভাইয়ার মূল যে ব্রিডার কবুতর গুলো, সেই ব্রিডার কবুতর গুলো একটু দেখবো, চলেন। এখন আপনারা আমার হাতে যে কবুতরটা দেখতেছেন, ঠিক আছে, এটা হচ্ছে আরাফাত ভাইয়ের খুবই একটা পছন্দের কবুতর। এই কবুতরটাও মাশাআল্লাহ অনেকগুলা টুর্নামেন্ট খেলা, ঠিক আছে? এটা কয়টা খেলছেন বলতে পারবেন আরাফাত ভাই, নাকি বলতে পারবেন না?
এই বছর 7-8টা হবে।
এবছর 7-8টা টুর্নামেন্ট হবে, এরাও খেলছে। আর এই বাসার সবচাইতে বড় যে জিনিসটা এবং সবচাইতে মজার যে জিনিসটা, এই বাসায় কোনো পরকাটা কবুতর নাই। মানে এই বাসায় যা কবুতর আছে সব কবুতরই এই বাসায় ওড়ে এবং সব কবুতরই পাল্লা খায়।
আছে দুই তিনটা বরকাটা আছে, ওগুলি মানুষ একটা শখে রাখা আর কি।
2-3টা পরকাটা আছে। আবার আপনার এই সাইডে নতুন কিছু বাচ্চা উঠছে, আমরা বাচ্চাগুলো আপনাদেরকে দেখাই আসেন। আরাফাত ভাইয়ের খয়রা গলা কবুতরের কিছু বাচ্চা উঠছে, ঠিক আছে?
এই যে মাদিটা বসা,
মাদিটা ডিমে বসে রয়েছে আর নটটাও আছে পাশে। তো আরাফাত ভাই, এইটাই কি প্রথম পশলা বাচ্চার?
এইটাই প্রথম। এটা একটু আগে জোড়া দেওয়া ছিল, ওই যে পাল্লা এগুলা টুর্নামেন্টে দেওয়া হয়নি তো ওই সময় আগে চিন্তা করলাম দিয়ে রাখি।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে 5 সাইড বা 6 সাইড টুর্নামেন্ট গুলোতে দেন না এগুলো থেকে,
ও এই নর্মালি দেওয়া হয়নি,
এই নর্মালি দেওয়া হয় না, এদেরকে এর জন্য থরে দিয়ে দিচ্ছেন।
একটু আগে দিয়ে দিছিলাম
আচ্ছা আচ্ছা, এই কারণে এতে তো আরো সুবিধা হয়েছে, আগে আগে বাচ্চা পেয়ে গেছেন না ভাই?
কিছুটা, খুব বেশি না।
আচ্ছা আচ্ছা, খুব বেশি না। আচ্ছা, এইখানে আবার আমি দেখতেছি কিছু কবুতর। ভাইয়ার এই কবুতর গুলো তো অনেক সুন্দর, এগুলো কি সিলভার?
হ্যাঁ, এগুলো সিলভার কবুতর, পাল্লা খাওয়া কবুতর, মাঝে নটটা।
নটটা পাল্লা খাও, মাদিটা পাল্লা দেন না এবার?
মাদিটা আমি কখনোই পাল্লা দিই না। এই মাদিটা আমার মেন একটা পছন্দের ব্রিডার কবুতর, না দেই নাই।
কখনোই পাল্লা দেন না।
আর ভাই বোন অনেক সিল খাইছে, ওরে কখনো দেইনি, খুব মানে শখ করে রাখ।
আচ্ছা আচ্ছা, ওর বাচ্চা কাচ্চা ঠিকই রেজাল্ট করে।
আলহামদুলিল্লাহ এখনো আসে তো দেখি।
আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত বাচ্চা কাচ্চা রেজাল্ট করে, কিন্তু ভাইয়া ওকে কখনো আসলে সিল খাওয়ায় নাই। হ্যাঁ, এই যে এখন আমরা ভাইয়ার আরো কিছু কবুতর দেখতেছি, ঠিক আছে?
সিলভার কবুতর,
এগুলো ভাইয়ার সিলভার কবুতর, সব কম বেশি সবই সিলভার কবুতর। ভাইয়ার লাইনই হচ্ছে তিনটা সিলভার কাজ করা।
যেমন এটা মাদিটা সিলভার, নরটা খয়রা গলা।
আচ্ছা, মাদিটা সিলভার, নটটা খয়রা গলা,
হ্যাঁ, আবার নরের বাবা মার ভিতরে সিলভারও আছে।
নরের বাবা মার ভিতরে আবার সিলভার আছে। আপনি এই তিনটা জাতটাকেই কম বেশি ঘুরে ফিরে করতেছেন, এই তো?
হ্যাঁ, ঘুরে ফিরে করা
বুঝতে পারছি বুঝতে পারছি।
হয়।
এটা হচ্ছে আরাফাত ভাইয়ের বাসার সবচাইতে সুন্দর কবুতর।
নর মাদি দুইটাই।
নরমাদি দুইটাই নাকি আরাফাত ভাইয়ের বাসার সবচাইতে সুন্দর কবুতর, আরাফাত ভাই বললো। তো বাচ্চাগুলো কিন্তু ভাই ওইরকমই সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, বাচ্চাগুলা 14 দম, কোনোটা 15 দম এরকম হয়।
এই দুইটা কি এবার টুর্নামেন্টে গেছে?
না, এগুলা পাল্লা দিইনি কখনো, ওদের বাচ্চা পাল্লা দেওয়া
এগুলো পাল্লা দেন না।
ওদের বাচ্চা পাল্লা দেন কিন্তু ওদের পাল্লা দেন না।
কিছু কবুতর আমি কখনোই পাল্লা দিই না, এগুলো আমার মানে ছোটবেলা থেকেই কিছু কবুতর আমি রেখে দিই, ভালো লাগে উড়ে, বাসায় উড়ানো থাকে, এই থাকে, কিন্তু পাল্লা দেওয়া হয় না।
হ্যাঁ,
আর আমার তো আসলে পাক্কাটা কবুতর নাই, দেখা যায় কিছু আমার 15-20টা কবুতর রাখতে হয়।
তার মানে আচ্ছা, তার মানে মনের ভালোবাসার জন্য কিছু কবুতর পালেন, তার মানে সব কবুতরই যে মনে করেন আপনার যে রেসের জন্য পালেন ব্যাপারটা তা না,
না তা না, কিন্তু ওদের বাচ্চা কাচ্চা আমার রেসে ঢুকে, এরকম হয়।
ওদের বাচ্চা কাচ্চা রেসে ঢুকে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর দেখলাম আমরা আরাফাত ভাইয়ের বাসায়।
এই যে এই খয়রা গলাটা,
আচ্ছা, এগুলা কি এবছর পাল্লা খাইছে, টুর্নামেন্ট খেলছেন?
এটা মাদি পাল্লা করা, টুর্নামেন্টে দেইনি, পাঠা কবুতর ছিল মাদিটা।
আচ্ছা
আর নর অনেক পুরানো, নরের ভাই অনেক রেজাল্ট, নরের কখনো আমি পাল্লা দিতে পারি নাই। নাজিম ভাই বলছে আমার ওস্তাদ কবুতরের, মানে যা দিয়ে কবুতর পাল্লা আমি শিখছি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। তো যাই হোক, ভাইয়া বলছে যে এগুলা মনে করেন ভাইয়া আর পাল্লা দিবে না, নিচে বললো ভাইয়া।
নিচে হইলো আমার যে জোড়াটা খয়রা গলা মাদিটা দেখা দিতেছি, এই মাদিটা আমার বাসা থেকে প্রায় 49 কিলোমিটার বা 47-48 কিলোমিটার হয়েছিল লাস্টে বিটিএফসির খেলার দিন।
হ্যাঁ
এটা 1 ঘন্টার কমে আসছে। ম্যান অফ the match আমি পাই নাই 2-3 মিনিটের জন্য, ওই যে ম্যান অফ the tournament ওই যে পিছনে যেটা মাদিটা,
হ্যাঁ হ্যাঁ, এটা তার মানে কোথা থেকে আসছে এইটা?
এটা আপনাদের গাজীপুরের সালনার পরে স্পটটা কই ছিল, আমি তো স্পটে যাই নাই। ও আর কি আমার বাসা থেকে আর কি স্পট আমার পড়ছিল ওই দিন 47 প্লাস, কিন্তু 1 ঘন্টার কমে আসছে বাসায়, 1 ঘন্টা টাইম নেয় নাই পোল্ট্রির দিন লাস্ট খেলায়।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, লাস্ট খেলার দিন শেষে।
হ্যাঁ, মানে পুরা খেলায় tournament man of the tournament তো একজন হয়, আমি এই কবুতরটা দ্বিতীয় হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। প্রত্যেকটা খেলাতে কি আগে আসা লাগে?
ও আগে না না, লাস্টের দিন আমাদের বিটিএফসি আর কি অফারটা ছিল যে পিজন অফ the tournament আছে, তো ওই দিন আর কি ও 2-3 মিনিটের জন্য মিস হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, শেষের দিন 2-3 মিনিটের জন্য মিস হয়ে গেছে না?
হ্যাঁ, বাট আমার বাসার দূরত্ব ওই দিক দিয়ে বেশি।
আচ্ছা, এই কবুতরটা কয়টা টুর্নামেন্ট খেলছিলেন ভাই এবার?
ও এই বছর অনেক বড় টুর্নামেন্ট মনে হয় একটাই দেওয়া হয়েছে, আর গত বছর ও পোল্ট্রির খেলাই খেলাইছি, আমি অনেক বড় বড় টুর্নামেন্টে দিই, একদিকে দিইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।